বাংলাদেশের এইটটি পার্সেন্ট কৃষক, তাই না? তাহলে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে? আমরা যদি উৎপাদন না করি তাহলে কি মানুষ খেতে পারবে? তাহলে এই হামলা ঝামলা কেন? আজকে এই কৃষকদেরকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, এই কোলেস্ট্রল মালিকরা কয়জন? সারা বাংলাদেশে চারশো থেকে পাঁচশো জন। অথচ বীরগঞ্জে এবং ঠাকুরগাঁও এবং দিনাজপুরে মিলে আট দশটা কোলেস্ট্রল তারা আজকে কোটিপতি হয়েছে। কাদেরকে দিয়ে? তারা আমাদের রক্ত চুষে। আমাদের আমরা কৃষকরা যখন আবাদ করি, সে আবাদ করে যে কৃষক কোলেস্ট্রল রাখি, আজকে আলুর দাম দশ টাকা, বারো টাকা, অথচ কোলেস্ট্রল ভাড়া কত? আট টাকা। এটা হতে পারে? তারা কি আমাদের সঙ্গে শেয়ার করেছে নাকি ভাই? তাদের সঙ্গে কি আমরা শেয়ার করে কি কিসে আবাদ করেছি নাকি ভাই? তাহলে কিসের তাদের শেয়ার কিসের? তাদের তো বিদ্যুতের দাম বাড়ে নাই, তাদের তো ডিজেলের দাম বাড়ে নাই, তাহলে কেন এই দাম বাড়ানো হয়েছে? আমরা বলে দিতে চাই, কৃষক বাঁচলে যদি দেশ বাঁচে, তাহলে কোলেস্ট্রল থেকে বলতে চাই, আপনারা বাঁচলে আপনারাও বাঁচবেন না। আগামী এক ঘন্টার মধ্যে আপনারা যদি কোনো সুরাহা না করেন, আমাদের আজকের এই লং মার্চ শুরু হবে। হিমাদ্রি প্রথমে, তারপরে শাহিন, তারপরে ব্রাহ্মার কোলেস্ট্রল। সংগ্রামী বলতে চাই, আমরা বলতে চাই না, আমরা করতে চাই না, আমরা শান্তি শৃঙ্খলা ভাবে এই আন্দোলন চালিয়ে যেতে চাই। আমাদেরকে বাধ্য করিয়েন না, কৃষক ভাইরা সেটা করতে চায় না। প্রতিটি কৃষক ভাই চায় আপনাদের সাথে, যেহেতু আপনারা কোলেস্ট্রলে রাখেন আলু, অতএব আমাদের দুর্দশা আপনাদের দেখতে হবে, আপনাদের দুর্দশা আমরা দেখবো। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই বেশি আবাদ হয়ে যাবে এই কোলেস্ট্রল আমাদের কাছে বস্তাপতি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে স্লিপ নিচ্ছে, অথচ গত দশ বছর আগে তারা আমাদেরকে লোন দেওয়া হয়তো চারশো পাঁচশো টাকা করে, কিন্তু আজকে লোন না দিয়ে তারা আমাদের কাছে অগ্রিম নিচ্ছে। এটা কোন নীতি ভাই? আজকে কৃষককে শোষণ করার জন্য, নির্যাতন করার জন্য এই অবস্থা। আমরা বলতে চাই, আজকে আমরা আলু আবাদ করেছি। গত বছর যখন আমরা আলু কম আবাদ করেছিলাম তখন আশি টাকা আলু খেয়েছেন। এই কষ্টওয়ালারা সিন্ডিকেট করে তারা নিজেরা আলু কিনে বাংলাদেশের মানুষকে আশি টাকা কেজি আলু খাইয়েছে। সংগ্রামী বন্ধুগণ, যখন কৃষক আজকে আলু চাষ করেছে তখন কৃষকের আলুর দাম কমে দিয়ে তারা কোলেস্ট্রল দাম কোলেস্ট্রল ভাড়া বাড়িয়ে দিয়েছে। এটা কি আপনারা চান? আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে কৃষক ভাইরা আছে এবং আমরা যতক্ষণ পর্যন্ত এই আন্দোলনের কোনো সুরাহা হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং রাজপথ আমরা ছাড়বো না।
আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। আমাদেরকে নিয়ে অনেক ছিনিমিনি খেলা হয়েছে। কৃষকের আজকে সারের দাম বেশি, আজকে ডিজেলের দাম না বাড়লেও আজকে তারা কোলেস্ট্রলের দাম বেড়েছে, সারের দাম থেকে শুরু করে অন্যান্য যত কিছু দাম আজকে দাম বেড়ে বাড়িয়েছে। কিন্তু আজকে যখন কৃষক এক বস্তা আলু আবাদ করে যত টাকা পড়ে, আজকে কৃষকদের আজকে দেখেছেন আমাদের একজন কৃষক ভাই তার আশা সমিতিতে লোন নিয়ে সে কিভাবে কান্নাকাটি করছে। এটা কি হতে পারে সভ্য দেশে? এটা কি সভ্য দেশে সম্ভব? যেখানে বাংলাদেশের মানুষ বলছে কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এই সরকারও বলে কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, আমাদের বিএনপি সরকারও বলেছিল কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। কৃষকের মানুষ আজকে আশি পার্সেন্ট লোক বাংলাদেশের মানুষ কৃষক, সেই কৃষক নিয়ে যখন ছিনিমিনি খেলা হয় তখন আমরা বসে থাকতে পারি না। সংগ্রামী বন্ধুগণ, তাই বলতে চাই আপনাদের এই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বীরগঞ্জ উপজেলা শাখা আপনাদের সাথে আছে এবং আমি জাকির হোসেন ধলু আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। যদি জেলে যেতে হয় আমি প্রথমে জেলে যাবো, এইটুকু বলতে চাই। আন্দোলন থেকে আমি কখনো সরি নাই। বীরগঞ্জের সকল আন্দোলন যেভাবে ছিলাম, এই সরকারকে, ফেসিবাদী সরকারকে হটানোর জন্য আমরা যেভাবে আন্দোলন করছি চার তারিখে পাঁচ তারিখে, সেই আন্দোলনে যেভাবে আপনাদের সামনে ছিলাম, আপনাদের সঙ্গে নিয়ে আমি আন্দোলন করেছি, ঠিক তেমনি ভাবে আজকের কৃষকের আন্দোলনে আমি আছি, আপনাদের সামনে থাকবো। এবং সেই সঙ্গে বলতে চাই, প্রশাসন যদি আগে আমাদেরকে ধরতে আসে, আমি বলে দিচ্ছি আমি আগে গ্রেপ্তার হব, তারপর আমার কোন কৃষক ভাই গ্রেপ্তার হবে। আপনারা আপনারা ভয় পাবেন না, আপনাদের ন্যায্য দাবি আন্দোলন আপনারা চালিয়ে যাবেন। এই আন্দোলন না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিন্দাবাদ। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, আজকে মালিক।